বন্ধু এইটা ভাই মানে ফোন রয়েছে, ফোন রয়েছে, ফোন রয়েছে, ফোনটা বাই করো।
এই তো গাড়িতে বাসে দাও কি করছে। কালকে রান্না প্রচুর পরিমাণে বেশি থাকবে, প্রচুর প্রচুর লোক বসবে।
ওই দেখ কি আনন্দ, বাহ!
হ্যাঁ
মা, তুমি তোমার লকার দিয়ে বের করে সোনার জিনিস আমাকে পরিয়ে দিচ্ছ কেন? হ্যাঁ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আমার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর
এনে হেলমেট পর।
ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ঝামেলা ভিডিও নিয়ে।
সাথে।
আর আজকের ভিডিওটা কি হতে চলেছে, অনন্যার বার্থডে।
তো যাই হোক
ওয়াইফাই
গাইস, ওর আর এ তুই কি এই দিয়ে ভিডিও বানাচ্ছিস কেন? ও ওর আইফোন থাকতে ও ইনস্টার ফিল্টার দিয়ে ইন্ট্রো দিচ্ছে। বাহ বাহ।
তাই অনন্যা হট করে ভাবে কি আমার বড়গুলো কই?
এদি তুই একটা অ্যান্ড্রয়েড কিনতে পারতি দি।
তো যাই হোক হ্যাঁ গাইস, গুড আফটারনুন, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো জানি না কি বার, এমনিতে আমি ভীষণ টেনশন মাথায় ভুলে গেছি সব। একটা মতন বাজে। তো একটু আগে রেডি হয়ে আমরা বেরিয়েছিলাম, বাট আমরা বাড়ির থেকে বাইরে যেতে পারিনি। তার কারণ হচ্ছে আমরা বাড়ির থেকে বেরোনোর সাথে সাথে খুব জোর বৃষ্টি নেমে যায়, আবার রিটার্ন ঘরে যাই। ঘর থেকে আবার এখন বেরিয়েছি যাওয়ার জন্য ওই যে সবাই মিলে। আর তার কারণ হলো আজ কিন্তু মানে কাল এক তারিখ আগস্টের, তো অনন্যার বার্থডে, বার্থডে সেলিব্রেশনের জন্যই কিন্তু এখন আমরা যাচ্ছি অশোকনগরে। তো সবটা দেখতে পারবে এই ভিডিওতে, তো ফুল ভিডিও দেখতে থাকো একদমই স্কিপ্ট না করে। কিন্তু সবাই আমরা বেরিয়ে পড়েছি, সবাই ফিটিংস হয়ে আর কি এখানে দিয়ে দিই। আর এই দেখো আমাদের আজকে দু
সোজা
এদিকে আসো,
দুটো
পড়বি উল্টো?
এদিকে আসো, আসো আসো, এদিকে আসো।
ব্যাগ হয়েছে। হুম,
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। থু থু থু।
এরে সোজা হেলমেট পরবি না উল্টো পরবি সেটা তোর ব্যাপার। কারণ উল্টো পড়তে ভালোবাসিস। ও ঘোড়া গাড়িটা।
তো যাই হোক এখন বেরোবো, বৃষ্টিটা হালকা কমেছে। হ্যাঁ মা আসি আসি, ওয়েট ওয়েট।
ও রাহুল দা, ও রাহুল দা,
তো চলো এখান থেকে বেরিয়ে বেরিয়ে রাস্তায় গিয়ে কথা হচ্ছে। নাহলে কিন্তু এই বাড়িতে পৌঁছে গেছি, এসেই দেখি সব এইভাবে জটাল্লা পাকিয়ে বসে আছে আর কি।
এই কি রান্না করছি দেখা, পাতায় মাছ ভাজা করেছি,
আর এখানে কি,
ওই দিদিটা এসে দি।
ও ভোলা মাছ, তারপরে এই যে পাতায় মাছ ভাজা, কি বলছিস, এই যে বরবটি ভাজা, এই যে ইলিশ মাছ ভাজা, তারপরে
হ্যাঁ সবাই জানে, তুমি তো তোমার ভিডিওতে দেখাও রান্না করে করে কি কি রান্না করছো, কি কি লাগবে। তুমি তো এখন বড় ব্লগার হয়ে গেছো।
ডাল, ডাল, তারপর লাল লাল ঝোল।
দুজন মিলে অনেক রান্না করেছো বুঝতে পেরেছি, এবার তোমরা ক্ষমা দাও। এখানে মাম্মাম চলে এসছে। তো যাই হোক, এদিকে কিন্তু প্যান্ডেলেও হয়ে গেছে মোটামুটি, সেটা তোমাদের পরে দেখাবো। তার আগে এই দিদি এসছে নেল এক্সটেনশন করে দেওয়ার জন্য আর কি।
ও কোন ঘরে বসবে? ওই এই ঘরে, এই এই ঘরে বসা। কোন ঘরে?
ওই ঘরে, ওই ঘরে পাঠাই দাও, ওই ঘরে লাইট।
কোন ঘরে?
আমার ধরে থাকো।
কতক্ষণ লাগবে করার পর? সবার ফার্স্ট কিন্তু আমাদের করতে হবে অরিজিনাল স্নেলগুলোকে কাট, আর যেটা আমি এক হাতেরটা আমি করেছি আর বাকি যে হাত আছে সেটা দিদি করছে। এখন একে একে প্রসেস চলবে, তোমরা জানো আদৌ এতবার দেখিয়েছি আগে পাঁচ সাতবার প্রায়। তো চলো এখন কাজটা করুক, তারপর তোমাদের দেখাচ্ছি। তো যাই হোক নেলসগুলো কিন্তু কাটিং করে ফাইল দিয়ে ঘষে তারপরে কিন্তু এখানে আমার নোকের মাপে মাপে নেলসগুলো বেছে নিয়েছে। তারপরে এখন এগুলোকে গ্লু দিয়ে চিপকানো হচ্ছে। এই হাতে অলরেডি হয়ে গেছে, যে হাতে আমি ফোন ধরে রয়েছি এখানে আমার হেল্পের জন্য কেউ নেই, যার জন্য আমি দেখাতে পারছি না। আর কি কালার চয়েস করেছি, কি ডিজাইন হতে চলেছে সবটা দেখতে পারবে, তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। সো ফাইনালি কিন্তু আমার নেলস টেনশন কমপ্লিট। এখানে আমার দুটো আঙুলে দুটো কালার করা হয়েছে, তার কারণ হচ্ছে ফার্স্ট এটা হয়েছে, বাট এটা হওয়ার পর আমার মনে হচ্ছিল কি এমন একটা ফাঁকা ফাঁকা লাগছে, সাদা সাদা লাগছে, যার জন্য কিন্তু পরের হাতটা আমি এই কালারটা চেঞ্জ করে পুরোপুরি গোল্ডেন কালারটা করেছি।
রেড কালার দিচ্ছি কেন?
আর এখন আমি স্যাটিসফাই। আর যদি এই দুটো এক কালার করতাম তাহলে আরো বেশি ভালো লাগতো। আর সবার প্রথমে আমি এই এটা একটু ডিপ পিঙ্ক,
সাদাটা ভালো লাগছে না গোলটা? ওর
ভুলে গেছি কি বলবো, চলো আবার আরেকবার হিন্দি হিন্দি বলো একটু, নেই দুঙ্গি। আমাকে বিস্কিট দাও,
ছোটে
বিস্কিট দাও। আমি ওর কাছে বিস্কিট চেয়েছি, ও আমাকে কি বলছে কি আরেকবার বলো, नहीं दूंगी <laughs> बिस्कुट नहीं देगी, देना पड़ेगा, बिस्कुट दो। क्यों दो?
হ্যাঁ, আমাকে কি বলছে, এক থাপ্পড় মেরে দেবো। এই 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 মার আমাকে।
একটুখানি বাচ্চা কি পাকার কি পটপট করে
তো এটা আমার মাম্মা।
রাহুল কা বিয়ে হবে না, তুই ক বিয়ের বয়স হয় না, ওই জায়গায় বিয়ে দেয়।
বাবা। আরে আস্তে শান্ত হও। এখানে আমার নেলস টেনশন তো অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে, এখানে দিদিরও এখন হচ্ছে, দিদি করবে না বলছে, তারপরে কিন্তু এক হাতে করা শুরু করছে। এখানে অনন্যারও এখনো কমপ্লিট হয়নি, এখনো কালার বাকি আছে। আর এটা হলো আমার এই যে, আর এটা তো যাই হোক এখানে কিন্তু সবাই এখানে বসে আছি। তো এরপরে আমার মাথাটা প্রচন্ড ধরেছিল বলে আমার মামি আমাকে একটু চা করে এনে দিয়েছে, এখন আমি একটু চা খাবো, প্রচন্ড মাথা ঘোরাচ্ছে।
আমি ফোন কিনছি। ও তোমার দিদি কিনছে।
তো যাই হোক এখন চলো একটুখানি চাটা খেয়ে নিই। আর ইতিমধ্যে কিন্তু সবাই বাজারে চলে গেছে, বাজার করতে, বাজার করে আসুক, তারপরে কি কি বাজার নিয়ে এসেছে সেটা তোমাদের দেখাবো, তারপরে দেখাবো প্যান্ডেল।
দেয়নি একটু বাবা বাবাইরে দেবো খানে বাবাই, আমি একটু কাজ বাজ
তো চলো কন্টিনিউ দেখতে থাকো।
একটু কাজ বাজ করে নি বাবাই।
এখানে কিন্তু দিদি এদিকে নেলস টেনশন করাচ্ছে, আর এইদিকে কিন্তু রয়েছে আমাদের কালকে পরার যে শাড়িগুলো সেইগুলো। এটা হলো দিদির ব্লাউজ, এই দেখো ওর ব্লাউজের মধ্যে সবচেয়ে স্পেশাল ব্যাপার কি বলতো, এই দেখো কি সুন্দর এখানে সেই ইসেগুলো লাগানো, কড়িগুলো, তাও আবার রং বেরঙ্গি। তো এটা হলো দিদির ব্লাউজ।
আর এইটা হলো দিদির শাড়ি, শাড়িটাও খুব সুন্দর, মানে শুধু ইমা উল্টো করে ভাঁজ করেছে বলে দেখাতে পারছি না, থাক দেখে লাভ নেই, কালকেই দেখবা। শুধু এই পাটটুকুতে এই এরকম কাজ করার পুরো শাড়ি ঢালা, মানে খুবই সুন্দর, সেটা কালকেই দেখতে পারবা যখন পরবে। আর এটা হলো আমার শাড়ি, আমি নিয়েছি একটা অর্গেনজা শাড়ি, এই যে হলো অর্গেনজা শাড়িটা, এই যে।
বলি এই বোতলগুলো জল ভরো তো, দাঁড়া ফোন করো না, আমার ফোনটা দে তো।
আর এটা কোথা দিয়ে নিয়েছি, কত পড়েছে সেটা সবকিছু তোমাদের বলবো, কখন বলবো সেটা একটু পরে বলছি। তো যাই হোক গাইজ, এই যে হলো আমাদের দু বোনের শাড়ি, আর ব্লাউজও আছে। মা এখন যাবে ব্লাউজগুলো ফিটিংস করাতে, আর শাড়ির যে ব্লাউজের পিসগুলো আছে সেগুলো, শাড়ির যে ব্লাউজের পিসগুলো আছে সেগুলোকে কেটে একটু ভাঁজ করে নিয়ে আসতে।
ফোন এই বইগুলো ভরে ওই যে টেবিলের উপর রাখা দিয়ে সব বই।
তো যাই হোক গাইজ, চলো সবার কাজ করতে থাকো, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইজ, আমি এখানে এসেছিলাম না, আমি তেমন কোনো সোনার জিনিস নিয়ে আসিনি, কারণ এত লোকের মাঝখানে কি নিয়ে আসবো। এদিকে আমার মা আমার হাত খালি দেখে দেখো নিজের আলমারির থেকে, নিজের সিন্ধুকের থেকে সোনার চুড়ি বের করে নিয়ে এসছে, আমাকে পরিয়ে দেবে।
এটাকে চুরি চুরি বলে এটা সোনার।
সোনার কি বলে?
এটাকে বালা বলে, বালা।
আচ্ছা, সোনার বালা পরিয়ে দিচ্ছে। ওমা, তুমি তোমার লকার দিয়ে বের করে সোনার জিনিস আমাকে পরিয়ে দিচ্ছ কেন?
সব মেয়েদেরই দেবো, শুধু তোমাকে দেবো, দিদিরও দেবো।
এই লাখ লাখ টাকার জিনিস যে তুমি পরিয়ে দিচ্ছ, লাগছে সেরকম কিছু না। হ্যাঁ, এগুলো আমাদের সেই সিটি গোল্ডের বাড়ির থেকে নিয়ে এসেছিলাম,
কেন তোর মার কি নেই বল?
আমার মা দিচ্ছে না তো মারতে পরে।
আমার বৌমা পড়বে,
ও মা, কি চিন্তা বৌমার জন্য।
হয়েছে নব্বই সেকেন্ড হয়ে গেছে।
আর এ পরে কোথায় যাবো এখন, এইগুলো খোঁজা লাগবে।
হয়েছে, তাহলে আমি আমার কাজটা
ভাত খাবি করবে।
হ্যাঁ, এগুলো পরে ভাত খাওয়ার জিনিস।
হয়েছে, লিপ গ্লসটা করবো।
হ্যাঁ দাঁড়া না, এই যে এই দেখো আমার হাতটা কেমন লাগছে।
হয়েছে, সাজলে কি আর ভালো লাগে? একটা চয়েসের ব্যাপার আছে।
হ্যাঁ ভালো লাগে, পয়সা দিয়ে এটা করেছি, এখন নিজের ভিডিওতে পাঁচশো বার দেখাবো, নাহলে পয়সা উঠবে না। হুম, চল এবার তুই কর। পরে আর ভিডিও কন্টিনিউ করিনি। আর এই দেখো হট করে এরা দু বোন এখানে বসে নাচানাচি শুরু করে দিয়েছে। মানে অনুষ্ঠান এখনো শেষ হয়নি, সবে এটা বার্থডের আগের দিন সবে প্যান্ডেল কমপ্লিট হলো, লাইট ফাইট দিয়ে পাখা টাকা দিয়ে যেখানে যতদূর দরকার দিয়ে দিয়েছে। আর বক্সটা শুধু কালকে আসবে। এখানে কিন্তু ওরা বক্স মানে নিজেদের ফোনে বাজিয়েই কিন্তু এখানে নাচ শুরু করে দিয়েছে দু বোন।
এখানে পাখাটা এখানে তিনটে দিয়ে এইখানে একটা পাখা দিলে বেটার ছিল এই জায়গাটায়।
দেখো কি অবস্থা। আমার মাম্মামও চলে এসেছে, মামানি। এখানে কেউ দাঁড়াবে না, থাক ওদিকেই থাক।
কি সব বসবে এখানে, চেয়ার দিয়ে বসবে লম্বা করে দেবে ওখানে।
হ্যাঁ বসবে এখানে।
হুম
ওই দেখ কি আনন্দ, বাহ! আমার আমার সোনু নাচবে কি করে কালকে এই অবস্থায়।
থাম,
এখানে একটু বৃষ্টি হয়েছে, একটু কাদা আছে, কিন্তু অসুবিধা নাই, নাচার ইচ্ছা থাকলে কাদার মধ্যেও নাচা যাবে, কোনো প্রবলেম নেই।
এইখানে সব এদিকে নতুন জামা কাপড় শুধু খুলে যারা আসবে কালকে গাইজ হাফ প্যান্ট পরে আসবা।
সবাই যে যাই পরে আসো না কেন স্টকে জামা কাপড় নিয়ে আসতে হবে, স্টকে না আনলে কিন্তু নাচতে পারবে না, কারণ আমাদের বাড়ির সামনের কিন্তু এই অবস্থা। ভিডিও অলরেডি দেখে নিয়েছো, তো সেই ব্যবস্থা নিয়ে তারপরেই কিন্তু আসতে হবে, তাহলেই নাচতে পারবে, নাহলে নাচতে পারবে না। তো এইটা হলো প্যান্ডেলের সামনের দিকটা, এইখানটা হবে ডেকোরেশন বার্থডে, যেখানে কেক কাটা হবে এই জায়গাটায়। আর এই সাইডে ঘুরে গিয়ে তোমার খাওয়া দাওয়ার জায়গা হয়েছে এইখানটা, এইখানটা হবে খাওয়া দাওয়া। এখানেও পাখা লাগিয়েছে, লাইট লাগিয়েছে। এই এলাকাটা পুরো খাওয়া দাওয়ার জন্য করা হয়েছে, রান্নার জায়গাও করা হয়েছে।
পেছনে রান্না হবে।
হ্যাঁ, এই দেখ ওর গাড়ি এখানেই রেখে গেছে, সেই সকালবেলার থেকে এখানেই রয়েছে, গাড়িটা এখানেই ফেলায় রেখে গেছে। তো যাই হোক, এই জায়গাটা কিন্তু রান্নার জায়গা করেছে, এখানে একটা লাইট দিয়েছে, এখানে রান্না বান্না হবে কালকে, সেটা তোমরা কালকেই দেখতে পেয়ে যাবে। এখানে টেবিল দি, এদি কোন যুগের টেবিল,
সাতটা
এই টেবিল অনেকদিন পরে দেখলাম।
ঠিক আছে, বড় বড় চার চার তিনজন করে খাওয়াতে পারবে, আরামসে খেতে পারবে।
ছজন করে বলো, হ্যাঁ ছজন করে খেতে পারবে।
হ্যাঁ এছাড়া তিনজন, এছাড়া তিন ছজন।
বেশ বড় বড় টেবিল দিয়েছে। এখানে আমরা একটু হিসেব করছি, আর
হ্যাঁ এই তো, এই তো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা,
ছটা পড়বে তাই
আর আমার এই বার্থডে রান্নাটা,
ছয়টা, সাতটা। তো ওইটা ফাঁকা থাকবে, এখান দিয়ে রাস্তা থাকবে।
দাঁড়া, আমার এই বার্থডে রান্নাটা অনলি ফর করবে ছুটে।
যে যার
তাহলে কালকে রান্না প্রচুর পরিমাণে বেশি থাকবে, প্রচুর প্রচুর লোক বসবে, ডাল দিয়ে খেয়ে উঠে পালাবে।
হ্যাঁ, তার মানে ডাল ভালো রান্না করি। তো যাই হোক, তাহলে আর রিস্ক নিও না, যদি আমি রান্না করি যে যার পার্সেল নিয়ে তারপরে এসো।
এই জায়গা রান্নার এই জায়গা দেখ।
আমার মা একটু ডিসিশন নেবে কিছু, দাঁড়াও রান্নার এই জায়গার। তো যাই হোক, চলো এবার যাই ঘরের দিকে, ঘরের দিকে গিয়ে কথা হচ্ছে।
দিচ্ছি।
ফাইনালি কিন্তু প্রায় রাত বারোটা বাজতে যায়, পৌনে বারোটা মতন বেজে গেছে। আর আজ হলো অনন্যার জন্মদিন। অলরেডি কিন্তু তোমরা অনেকে উইশ করে দিয়েছো, তো সবাইকে অনন্যার তরফ থেকে আমি thank you বলতাম। তো এখানে কিন্তু এখানে দেখতে পাচ্ছ কেক কাটার ব্যবস্থা চলছে।
কোনো কথা মতো হবে না।
আর সৌরভ আর দাদা কত দূর থেকে চলে এসছে ভাই, মানে অনেকে আসার কথা ছিল, বাট আমরাই ই করে বারণ করেছিলাম, কারণ বৃষ্টি পড়ছে, আমাদের এদিকে পুরো কাদা হয়ে গেছে, পুরো খারাপ একটা অবস্থা। তার মধ্যেও কিন্তু এখানে দুটো কেক কাটা হবে, একটা এনেছে সৌরভরা আর আর একটা রাহুল দা, সুমিত, এরা সবাই মিলে এনেছে। আর Ananya happy birthday,
Thank you. শোনো রে ভাই, শোনো না,
মাম্মা হ্যাপি বার্থডে।
বলে thank you.
মানে ওরা ওরা আবার একটু সেন্টিমেন্ট প্রবলেম আছে,
ও জানে, ও জানে ওর বার্থডে না, ও জানে ওর বার্থডে না।
বলো না, মেয়েরও বার্থডে।
মানে ওকে ও যদি বার্থডে না বলে, ও যদি কেক না কাটে, ওর একটু কষ্ট হবে।
আমার বেবি, আমি কেক কাটবো।
তো যাই হোক গাইস, চলো এখন হবে কেক কাটা রাত বারোটা।
এখনই
তারপরে আমি জানি না অনন্যার সাথে কি হবে, কর্তৃপক্ষ দায়ী নেই, কিছুই হবে না তো, কিছু হবে না তো।
কিছুই হবে না, কিছুই হবে না। মেয়ে মানুষ না, তোরাই তো বললি মেয়ে মানুষ, তোমরা তো বারণ করছো। হ্যাঁ ওরাই
অবশ্যই জ্বর হয়েছে অনন্যার, এখনো জ্বর।
ডাক্তার না সন্ধ্যে কালকে সন্ধ্যে ডাক্তার এসে কেক কাটতে হবে বলে।
বারণ, ওরাই বারণ করছে।
না না, ওর গা দেখো এখনো গরম, জ্বর হয়েছে।
ওরা একটা ভিডিও করে দে সুন্দর স্লো মতো।
চলো। হলো আমার বোনের বেস্ট ফ্রেন্ড ব্রেস্টি। আমরা রাত কালকে গিফট দেবো, ও আজকে দেখো কত গিফট নিয়ে এসছে ওর বান্ধবীর জন্য।
পূরণ করে দিচ্ছে কোয়েল দোয়েল।
বাবা কি ভালোবাসা রে তোদের।
Thank you.
এখানে কল আসা স্টার্ট হয়ে গেছে।
ভালো হয়ে গেছে।
ও মা, আমরা দেখার জন্য এক্সাইটেড।
কি করছিস দাদা?
এখানে তুই কত গিফট নিয়ে এসেছিস।
যাক, সোনাদি ফোনটা ধরে আছি, মোটামুটি একটা কিছু পয়সা দিতে আমাকে লেবার হিসাবে।
ইমা,
দাঁড়াও, কেকে আগুনটা লাগাতে দাও।
ওই যে
দাঁড়া দাঁড়া, আগে থেকে মুখ
এই সবাই কেক কাটো।
happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear Ananya, happy birthday to you.
Safety bell দিচ্ছি, safety bell.
আসামি পালাবে কোথায়?
Happy birthday to you, happy birthday Shikni to you.
পালাবে কোথায় আসামি?
ফোনটা ফোনটা এ ফোনটা দাও, ফোনটা ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও।
Happy birthday to you.
ই মা গাইস, পুরো
Sumit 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 happy birthday. এসো না, সব কটাকে ধরবে পারছে না না সব কটাকে ধরতে। তুমি একটু ইন্সপিরেশন দাও। এসো না, এসো না, সব কটাকে ধর। কোথায় গেল?
ঠিক না।
ওই যে গোবর গোবর নিচে গোবর, ঠ্যাং ধরো, ঠ্যাং ধরো, ঠ্যাং ধরো, নিচে গোবর।
হ্যাঁ, আমি বাসে যাবো, কি করছে?
অনন্যা পারতে।
আমি তো বাসে দেওয়া কি করছে?
ফোন রয়েছে, ফোন রয়েছে, ফোন রয়েছে, ফোনটা বাই করো, ফোনটা বাই করো, আমি নামবো।
আরে ফোনটা ফোনটা খেও না, ফোনটা ফোনটা খেও না,
ফোনটা বাই করো, ফোন বাই করো, আমি নামছি।
হ্যাঁ, ফোন দেবো। তোমার ফোন। আরে বাসে যাবো, কি করছে?
চলে যেতে পারবা।
মাটিতে আমার
সুমিত, আমি তো আমি আমি তুমি ওই আমি
লেগে যাবে রে। এই জায়গায় সোনা থেকে সোনা এই ডাব্লিউ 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 ডাব্লিউ, ঠিক আছে।
ওইয়া
গাইস, এই জিনিসগুলো কিন্তু একমাত্র অফ ক্যামেরায় হয়, ঠিক আছে? এগুলো আজকে অন ক্যামেরায় চলছে।
হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
এত আর কত করবি?
বাপরে বাপ, কি গন্ধ!
দেখ ওইটারে কাদা মাখিয়ে কি করলো। দেখ, আরে এরা ভুলে যাচ্ছে তোমাদের জন্মদিন না। জন্মদিন তোমাদের না।
এই গন্ধটা ধরো তো।
এই ওর গিফট, ওর গিফট। এ বাবা, অনন্যার বেস্ট ফ্রেন্ডের কি অবস্থা। এই অনন্যা, এ রাম।
এই যে কোথায় যাবা?
গাইস, ভিডিও অনেক বড় হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye, love you, take care and good night. Tata.